আগামীকাল দশই মার্চ তৃণমূলের জনগর্জন সভা অনুষ্ঠিত হবে kolkata র ব্রিগেডের ময়দানে। আর তৃণমূলের এই সভার কারণেই কিনা সমস্যায় পড়তে হলো আরামবাগের সাধারণ মানুষকে। আগামীকাল সভার কারণে আজ থেকেই বাস তুলে নেওয়া হচ্ছে। আরামবাগের স্থানীয় বাসিন্দা সহ দূর দূরান্ত থেকে আগত যাত্রীদের বাস থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। যাত্রীদের জানানো হয়েছে বাসে করে যাওয়া যাবে না, বাস বন্ধ রয়েছে, এমনকি একাধিক বাস ইতিমধ্যেই তুলে নেওয়া হয়েছে। ফলে নির্দিষ্ট গন্তব্যস্থলে যাওয়ার আগেই বাস থেকে নামতে বাধ্য হয়েছেন যাত্রীরা। কী কারণে যাওয়া যাবে না নির্দিষ্ট কোনো কারণ কিছুই জানানো হয়নি। আর এই ফলেই চরম সমস্যায় পড়েছেন যাত্রীরা।
বলছে তো গাড়ি দেবে, কখনো বলছে ভাড়া দিতে, বললো ব্যবস্থা করে দিচ্ছি, আমরা তো নেমে দাঁড়িয়ে আছি।
এটা কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা কোতুলপুর যাবো।
যে গাড়ি কি নামিয়ে দিল এখন?
নামিয়ে দিল, জোরাত করে বললো নেমে যান।
যে গাড়ি থেকে নামিয়ে দিল,
জোর করে নামিয়ে দিল,
জোর করে নামিয়ে দিল।
হাত জোর করে বলছে যাবো না, তারপরে দেখতেই পাচ্ছি
কি কন্ট্রাক্টর ভাড়া নিয়েছিল নাকি?
হ্যাঁ নিয়েছিল।
কোথায় থেকে আসছিলেন আপনি?
আমরা kolkata থেকে আসছি, আমি আরামবাগ থেকে ইয়ে থেকে উঠেছি তারকেশ্বর।
কোথায় যাবেন?
যে সকল বাস তুলে নেওয়া হয়েছে সেই সকল বাসের মধ্যে একটি বাসের হেলপার অবশ্য জানিয়েছেন যাত্রীদের বাস থেকে নামিয়ে দিয়ে সকলের টাকা ফেরত দিয়ে দেওয়া হয়েছে। তবে কী কারণে তাদেরকে বাস খালি করতে হয়েছে সে কথা তারা জানেন না বলেই জানিয়েছেন।
বলছে গাড়ি খালি করে, গাড়ি লাগবে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আছি তারকেশ্বর থেকে।
কোথায় বাঁকুড়া যাবেন? কোথায় নামালো গাড়ি? কোথায় দাঁড়া গাড়ি গাড়ি আরাম কোথায় নিল এটা?
বাসটা খালি করলো। এটা এখন কোথায় নিয়েছে আমি বলতে পারছি না। আরামবাগ নিল।
লেট প্যাসেঞ্জার তো ছিল, তাদের কি টাকা ফেরত দিয়ে দেওয়া হলো?
টাকা প্যাসেঞ্জার
সব টাকা ফেরত দিয়ে দেওয়া হলো প্যাসেঞ্জারকে?
কি করলে হাতে ওঠে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.